ওই, ওই, কার গাছ কাটছিস? এই গাছ আমার।
ওই থামবে কি? আমার জায়গায় গাছ আমি কাটছি।
এই গাছ আমার। তুই হঠাৎ করে গাছ কাটতে এসেছিস, গাছ কাটা বন্ধ কর, নইলে খারাপ হয়ে যাবে।
এই গাছ নিয়ে অনেকবার জরিপ করা হয়েছে, এর আগে দুবার আমিন এনে আমার দিক গাছ পড়েছে।
এই গাছ বারবার জরিপ করে আমার দিকেই পড়েছে, তুই কোথা থেকে গাছ কাটতে এসেছিস?
গাছ যে তোমার, কি প্রমাণ আছে?
আমার ডকুমেন্ট আছে।
চাচা, আমি ছোটবেলা থেকে দেখছি যে আপনাদের এই গাছকে নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা। এই জমি জরিপও হবে না, আর এই গাছ কারো হবে না।
এ জায়গা আমাদের, গাছও আমাদেরই হবে।
ওই, তুই কিভাবে কথা বলছিস? গাছ জমিতে আছে।
তুই দেখ কার জমিতে আছে।
তুই দেখ কার জমিতে আছে। টাকা পয়সা আছে বলি তোরা নিজেকে অনেক বড়ই মনে করিস নাকি?
গাছ কাটা বন্ধ কর বলছি।
এটা গাছ কাটবো, হাজারবার কাটবো, যা পারবি করে নে।
মারামারি হবে কিন্তু।
হ্যাঁ, হোক না।
হাতের মাথা সরালে বেশি চিল্লাসনি, বেশি কথা বললে এইখানেই মেরে দেবো।
ছোট হয়ে এত বড় কথা!
এই, গায়ে হাত দিবি না কিন্তু।
চাচা, বাবার গায়ে হাত দিবেন না কিন্তু।
মুখ সামলে কথা বলবি।
এই ভাই, চিল্লাও না, ব্যাপারটা বোঝো।
আগামীকাল আমরা পুনরায় আসবো।
চাচা, কাল আমরাই আমিন নিয়ে আসবো।
ঠিক আছে, চল সবাই।
আচ্ছা আব্বা, তোমার কি বাপ দুটো ছিল নাকি গো?
কেন রে?
তোমার বড় ভাই দেখতে একরকম আর তুমি দেখতে আর এক রকম। তোমার বড় ভাই কোটিপতি, তুমি কেন দেখতে কালো কুচে বিড়াল গরিব?
কালো হয়েছে তো কি হয়েছে?
তোমার বড় ভাইয়ের এত টাকা থাকতো ওই একটা গাছের লাগি ঘুম আসছে না, কি ব্যাপারটা কি?
ও লোভী রে লোভী, সব জমি ছেড়ে দিলেও পেট ভরবে।
যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিন থেকে শেষ হয়ে গেলাম। ওই নিম গাছ আর ওই নিম গাছ নিয়ে তোমরা কবরে ঢুকো, বুঝলা?
ও, তুই কি বলছিস?
থানায় চলো, কেস করে আসি। ভুড়িওয়ালার নাম কি?
থানায় যাওয়ার কথা বলিস না, আমার আমিনের টাকা দিতেই তো মাথা ঘুরছে, থানায় আর টাকা খরচ করতে পারবো না।
ঠিক আছে, তোমার যা খুশি মনে হয় তাই করো গা।
আমি যা করার করছি। জমি কিনতে যা টাকা খরচ হয়েছে তার থেকে রেকর্ড টাকা বেশি খরচ হয়েছে।
আজ তো আমিনকে টাকা দিয়ে আসলা, গাছ যদি আমাদের যদি না হয় তাই তোমার বড় ভাইকেও বাড়াবো আর আমিনকেও বাড়াবো।
ওর কিন্তু শিয়ালের মতন বুদ্ধি, পারবি তো?
অবশ্যই পারবো। কি বলছো চাচা? আজকে আমি কাউকেই দেখবো না, আজকে জমি তার দিকে, তোর তার দিকে, যে যা বলবে তাদের কি মায়ের ভোগে পাঠাবো।
পারবি? ওদের প্রচুর টাকা।
পারবো না মানে? শুধু তুমি আমার সাথে আসো।
ওই, কত হলো, কত হলো?
9.3।
তাহলে তো সবাই তো আছে এইখানে। জমির মাপ যোগ দিয়ে দেখলাম, জমি আপনার ছোট ভাইয়ের দিকে পড়ছে।
তুই কি করে মাপলি? 5 বছর ধরে এ গাছ আমার দিকে ছিল, যতবার মাপা হয়েছে ততবার এ জমি আমাদেরই হয়েছে। হঠাৎ করে গাছ সৌরভের দিকে পড়লো কি করে?
আপনি ম্যাপ দেখেন একবার।
থাক তোর ম্যাপ ট্যাপ, আমি দেখবো না, যা তুই সৌরভকে দেখাগা। শুধু তুই ভুল সৌরভের কাছ থেকে কত টাকা খেয়েছিস?
তুমি যবারই আমিন আইনে আসো, তবারই কি তুমি ঘুষ দিয়েছো নাকি? যে ঘুষের কথা বলছো।
ওই চাষিগুল, বেশি চিল্লাই নিয়ে, নাহলে চামড়া গুটি দেবো।
এই, তুমি জরিপের কথা মানবা না?
না।
তুমি মানবা না? তুমি কিসের লেগে মানবা না?
এ জমি আমার।
চাচা, আজ 12 বছর ধরে আপনারা আমিন এনেছে, তাই আপনাদের দিকে পড়েছেন, আমরা এনেছে বলে কি আমাদের দিকে পড়ছে তাই মনে করছেন?
এ মাইনুল, চোখ গরম কথা বলবি না আমার দাদির দিকে।
তোর বাপকে কি বলবো রে?
এই তো ছোট মুখে বড় কথা বলবি না।
বল।
আব্বা কিন্তু মেরে দেবো।
তুই জমির ব্যাপারে কি বুঝবি রে?
ভাই শোনো, ভাই শোনো, এই গাছ নিয়ে ঝামেলা দুই ভাইয়ের মধ্যে, এই গাছ আমি নিব না, তোমাকে দিয়ে দিলাম।
থাম তাসিকুল, এই গাছ নিয়ে এত ঝামেলা হলো, তাও তুই আমার গাছ দিয়ে দিলি, তোর এত বড় মন। যা, তাই তোকে এই গাছ দিয়ে দিলাম, যা। হই তোর সাথে এত ঝামেলা করনু, তাও তুই আমার গাছ দিয়ে দিলি, তোর এত বড় মন, আমার এই গাছ দিয়ে দিলাম।
ভাই, আমি তোমার সাথে ব্যাপক অন্যায় করেছি ভাই, আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে তাসু।
শুধু ঝামেলা আর ঝামেলা, এটা যেন আমাদের জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। ঝামেলা ছাড়া যেন কোনো জমি সমাধানই হতে চায় না। সামান্য একটা গাছের জন্য আমরা দেখেছি ভাইয়ে ভাইয়ে রক্তারক্তি, মারামারি, লাঠালাঠি হয়েছে বা আমাদের সমাজে হয়ে থাকে। কিন্তু এটা খুব সহজেই আমরা যদি নিজেরা মানিয়ে নিই, তাহলে সেটা অতি সাধারণভাবেই সমাধান হয়ে যাবে।